সম্মানিত হাজিরিন, তাহলে কুরবানী হবে কার নামে? কুরবানী হবে কার নামে? কোন ব্যক্তির নামে কুরবানী হলে ওই পশুর গোশত খাওয়া হারাম, হারাম, হারাম।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন বিগত জুমার ন্যায় আজকেও আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদ ঘরে আসবার মতো সুন্নত নামাজ পড়ে বসে কিছু আলোচনা বলবার এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা সকলে শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পাঠাই মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি, নবিকুলের শিরোমণি, তাজদারে মদিনা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কুরবানী খুব কাছাকাছি চলে এসেছে। সামনে হয়তো সামনে আর একটা জুম্মা পাওয়া যাবে, সামনে আর একটা শুক্রবার পাওয়া যাবে, এই শেষ। তো আজকে এই কুরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। আর আগামী জুম্মায় ইনশাআল্লাহ কুরবানির বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করব। এর আগেও অনেক আলোচনা করেছিলাম, এখন খেয়াল আছে কি নাই আপনার তো এই সপ্তাহে আলোচনা করি, পরের সপ্তাহে বিষয়ই মনে রাখতে পারেন না। আর সেই দুই বছর আগে মনে হয় আলোচনা করেছিলাম কুরবানির মাসালা মাসাইল নিয়ে, প্রায় সত্তরটার মতো মাসালা বলছিলাম। তো ইনশাআল্লাহ আগামী জুম্মায় যতটুকু পারি মাসালা নিয়ে আলোচনা করব। আজকে শুধু এই কুরবানির গুরুত্ব এবং ফজিলত নিয়ে কিছু আলোচনা করব। কুরবানির গুরুত্ব এবং ফজিলত নিয়ে এজন্য আলোচনা করা প্রয়োজন। এখন আমাদের সমাজে অনেকেই বের হয়েছে, কুরবানী না দিলেও কোনো সমস্যা নেই, কুরবানী এটা বাধ্যতা কোনো বিষয় না, গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, আপনি মন চাইলে দেন, মন না চাইলে দেন। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শক্ত ভাষায় বলেছেন, যারা সামর্থ্য থাকার পরেও কুরবানী না দেয় তারা যেন ঈদগাহের মাঠে না আসে। যারা সামর্থ্য থাকার পরেও যারা কুরবানি দিবে না তারা কোথায় না আসে? তারা যেন ঈদগাহে না আসে। তাহলে কুরবানির গুরুত্ব আছে কি নাই? অবশ্যই আছে। যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সামর্থ্য থাকার পরেও যারা কুরবানি দিল না তাদেরকে ঈদগাহে পর্যন্ত আসতে নিষেধ করেছেন। তো সম্মানিত হাজিরিন, যে আয়াতখানা তেলাওয়াত করেছি উক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয় যে কুরবানী আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার একটা মাধ্যম, আল্লাহ তাআলার নৈকট্য নিকটবর্তী হওয়ার একটা মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও মরণ আল্লাহর জন্য। চারটা জিনিসের কথা বলছেন, কয়টা? এক নম্বর হলো নামাজ, দুই নম্বরে হলো কুরবানি, তিন নম্বরে আমার জীবন এবং আমার মরণ। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের যাদের সামর্থ্য আছে কুরবানি দিতে হবে কিনা? অবশ্যই কুরবানি দিতে হবে। আমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই আমাদের কি করতে হবে? কুরবানি দিতে হবে। কারণ আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য অনেক কিছুই করি, অনেক আলেম ওলামার কাছে যে দোয়া চাই, বাড়িতে অনেক বড় বড় মিলাদ মাহফিল করি, অনেক হুজুরদেরকে দাওয়াত করে খাওয়াই, সব কিছুর একটা উদ্দেশ্য আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা, তাই কি না? আমরা এগুলা করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, আমার নৈকট্য লাভ করার মাধ্যম হলো চারটি, তার মধ্যে একটি হলো কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ফজিলতপূর্ণ কুরবানিতে সকলকে শরীক হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
হাদিসে আসছে, যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানী কি? প্রশ্ন করলেন। কারণ তখন তো ইসলামের সূচনাকাল, যে কোনো বিষয় জানতেন সাহাবারা, সঙ্গে সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতেন? প্রশ্ন করতেন। বিষয়টা, যে বিষয়টাই সামনে আসতো ওই বিষয়েই প্রশ্ন করে জিজ্ঞাসা করে ভালো করে জেনে নিতেন। তো সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, কুরবানী কি? তিনি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এটি কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াত, সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলাই বলতেছেন, আর এই কুরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম একটি নিদর্শন বানিয়েছি। আল্লাহ তাআলার কি বানিয়েছে? অন্যতম একটি নিদর্শন বানিয়েছেন। তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। এই কুরবানির মধ্যে কি রয়েছে? আমাদের কল্যাণ রয়েছে, ভালো রয়েছে। কি রয়েছে? ভালো রয়েছে, কল্যাণ রয়েছে। কল্যাণ মানে হচ্ছে ভালো। অনেকে আমরা বলি না শুভ হোক, মানে ভালো হোক, এই কল্যাণ হোক, একই কথা। একজন মানুষের জন্য ভালো দোয়া করি আমরা অনেক সময়, সেই ভালোর কথা বলা হচ্ছে। আল্লাহ তাআলা বলতেছেন এই কুরবানির মধ্যে তোমাদের কল্যাণ লুকিয়ে আছে। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর তোমরা আল্লাহর নাম উচ্চারণ করে সেগুলাকে জবাই করো। এখানে একটি মাসালা আমরা শুনি, আল্লাহর নাম নিয়ে জবাই করতে বলছে। কার নাম নিয়ে? সম্মানিত হাজিরিন, ভুল মানুষেরই হয়। ভুল কার হয়? ভুল মানুষেরই হয়। ভুল হবে, আপনার আমার ভুল হবে দেখেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমাদের জন্য তওবার ব্যবস্থা করে রেখেছেন, ঠিক কিনা? আমাদের ভুল যদি নাই হইতো তাহলে কি তওবার ব্যবস্থা থাকতো? প্রয়োজন নাই। আমাদের ভুল হবে বিধায় আল্লাহ রব্বুল আলামিন তওবার ব্যবস্থা করে রেখেছেন। আর আমাদের জন্য যেহেতু তওবার ব্যবস্থা আছে, আমাদের ভুল হবেই। তো আমরা যে ভুলটা করে আসছি দীর্ঘদিন থেকে, আমরা যেখানে সাত ভাগে কুরবানি হয় সেখানে জবেহ করার সময় সাত নামে আমরা কুরবানি দেই, আর একজন যদি কুরবানি দেয় তার নামে কুরবানি দেওয়া হয়।
এখন সচরাচর দেখি না, আগে দেখতাম কাগজ পর্যন্ত হুজুরের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, যে কয়জন কুরবানি দিয়েছে ওই কয়জনের নাম দেওয়া হয়েছে কিনা? হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কোনো নামে যদি পশু কুরবানি করা হয়, জবে করা হয়, ওটা খাওয়া সম্পূর্ণ হারাম। কথাটা বুঝিয়েন, কোরআনের কথা, আমার কোনো কথা নয়। আল্লাহ এই আয়াতেও বললেন যে তোমরা আল্লাহর নামে যে পশুগুলাকে দণ্ডায়মান করবা কুরবানির জন্য, ওগুলাকে আমার নামে জবাই করো, অন্য কারো নামে করতে বলে নাই, আল্লাহর নামে জবাই করতে বলছে। আল্লাহ অন্য আয়াতে বলেন, আমার নাম ছাড়া অন্য নামে যদি যে পশু জবে হয়, আল্লাহর নাম ছাড়া যে পশু জবে হয়, ওই পশু খাওয়া মুসলমানদের জন্য হারাম। সম্মানিত হাজিরিন, তাহলে এই আমরা কুরবানির পশু যে আমরা জবেহ করব, আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া যাবে? নেওয়া যাবে না। এখন বলতে পারেন যে সাতজন যে কুরবানি দিচ্ছি এটা কিভাবে কি করবে? সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি, কথাটা বুঝিয়েন। আপনি যদি মুখ দিয়ে উচ্চারণও করতে চান, এতটুকু উচ্চারণ করতে পারবেন, সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে আমি এই পশু জবেহ করিতেছি। কথা বোঝা গেছে আমার? আপনি যদি বলেন সাত জনের নামে জবে করতেছি, আল্লাহর নামে জবে করতেছি, এটা হলো? আর যেখানে ওই সাত জনের নামে জবে করা হয় সেখানে আবার আল্লাহর নাম আসে কিভাবে? সম্মানিত হাজিরিন, এই জন্য হয়তো আমরা ভুলের মধ্যে থাকতে পারি, ছিলাম ভুলের মধ্যে, জানতে পারি নাই আগে, এখন জানতে পারছি, এখন আমাদের বাদ দিতে হবে। একটা কথা আমি এর আগেও বলেছিলাম, আমাদের সামনে যখন সত্য চলে আসে, এই সত্যটা গ্রহণ না করে ওই মিথ্যার মধ্যেই লেগে থাকা, এটা হচ্ছে কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। কাদের? কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, যখন এক কালিমার দাওয়াত নিয়ে আসলেন, তখন কাফের মুশরিকরা কি বলেছিল? যে তুমি কোন নতুন ধর্ম নিয়ে আসছো আমাদের বাপ দাদার ধর্মকে কবর দেওয়ার জন্য? তোমার ধর্মের কারণে আমাদের বাপ দাদার ধর্ম আর টিকে না, এই জন্য আমাদের বাপ দাদার ধর্মকে আমরা কবর দিয়ে তোমার এই নতুন ধর্ম গ্রহণ করতে পারবো না।
এটা কি এর আগে শুনেছেন না আমার কাছে প্রথম শুনলেন? এর আগে আমরা সকলেই শুনেছি যে কাফের মুশরিকরা এই বলে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে অস্বীকার করেছেন যে তোমার দ্বীন যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের বাপ দাদার ধর্ম টিকে না, ঠিক কিনা? তাহলে এটা কার বৈশিষ্ট্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য নিয়ে আসলেন, সত্যকে তাদের সামনে উপস্থাপন করলেন, তারা আগে যে ভুলের মধ্যে ছিল তাদের সেই ভুল আর টিকে না দেখে তাদের বাপ দাদার ধর্ম, বাপ দাদার আমল, সেই আমলটা টিকে না, এই জন্য তারা সেটা বাদ দিতে পারে নাই, তারা সেই আগেরটাতেই থেকে গেছে। তাহলে এটা কার বৈশিষ্ট্য? কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। এখনো যে কথাটা বললাম, আমরা অনেকেই দিয়েছি আগে সাত জনের নামে, যে কুরবানি দিয়েছে তার নামে হয়তোবা দিয়েছি। এর আগেও আমি প্রায় দুই বছর আগেও বলেছিলাম এই কথা, এই এক আল্লাহর নামে কুরবানি। এরপরে যখন আপনাদের যে কুরবানি করতে যাই, ওই জায়গায় যাওয়ার পরেও অনেক আলোচনা হয়েছিল এটা নিয়ে। কিন্তু সমস্যা হলো আমাদের একটা, আমরা জানি কিন্তু সেটা পরিবর্তন হওয়ার চেষ্টা করি না। আমরা শুধু কোরআন হাদিসের আলোচনা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, কোনো ফায়দা নাই এইভাবে শোনার। আপনাদের শোনারও কোনো ফায়দা নাই, আমার বলারও কোনো ফায়দা নাই। সম্মানিত হাজিরিন, তাহলে কুরবানী হবে কার নামে? কুরবানী হবে কার নামে? কোন ব্যক্তির নামে কুরবানী হলে ওই পশুর গোশত খাওয়া হারাম, হারাম, হারাম। এখন আমরা যেই যে দাওয়াতটা পাইলাম, হয়তো বা আগের আগে ভুলের মধ্যে ছিলাম, এখন সত্যটা জানলাম। এখন জানার পরে যদি আমরা সঠিকটা আমল করা শুরু করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের গুনাহ মাফ করে দিবেন। পিছনে যদি আমরা ভুল করেও থাকি আল্লাহ মাফ করে দিবেন। আর সামনে থেকে যদি আমরা সঠিকটা আমল করি তাহলে আল্লাহ মাফ করবেন। আর আমরা সামনে যদি কই না এতদিন করে আসলাম, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করে আসতেছে, এই সাত নামে কুরবানি দিতেছে, এক যে কুরবানি তার নামে কুরবানি দিয়েছে, এটা আমি ছাড়তে পারবো না, তাহলে আপনি ঈমান আনার পরেও আপনার ঠিকানা জাহান্নাম। কারণ আপনি জানার পরেও আপনি যদি পরিবর্তন না হন, কারণ এটা ইসলাম বহির্ভূত একটা কাজ। বিভিন্ন হাদিসে আসছে, কোরআনে স্পষ্ট আছে, আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কোনো নামে যেই পশু জবাই করা হয় সেটা খাওয়া মুসলমানদের জন্য হারাম। তাহলে হিন্দুরা যে দেবদেবীর নামে যে তারা জবাই করে বা
এই তো কয়েদি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার,
বিসমিল্লাহ আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহর নামে দিচ্ছে, কিন্তু এর আগে কি করতেছেন?
আল্লাহর নাম তো কয়াই
একটা কথা শুনেন, আপনি এক বোতলে হাফ বোতল দুধ রাখলেন, তার মধ্যে এই পাঁচ ছয় ফোঁটা প্রস্রাব ছেড়ে দিলেন, এই পানিটা আর খাবেন? উত্তর দেয় না। খাবেন নাকি? এক গ্লাস দুধের মধ্যে আপনি পাঁচ ছয় ফোঁটা প্রস্রাব পড়লো, সেটা খাবেন আপনি? সেটা খাবেন না। তাহলে যেখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার আপনি আল্লাহর নামে কুরবানি দিচ্ছেন, সেখানে আবার মানুষের নাম এনে আপনি শিরিক করতেছেন, তাহলে সেটা তো এই ওই দুধে প্রস্রাব মিশানোর মতো হয়ে গেল। আপনার হাদিসে তো আপনার বলাই আছে যে সাত জনের পক্ষ থেকে আপনি কুরবানি দিতে পারবেন। হাদিসে স্পষ্ট আছে, এক যুদ্ধের ময়দানে সেখানে উট জবাই করেছেন, সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে। এটা নিয়ে অনেক বিতর্ক করে অনেকেই, কিন্তু করা জায়েজ আছে। এটা করা জায়েজ থাকতো না যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এটা শুধু এই জায়গার জন্য সীমাবদ্ধ, কিন্তু সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এই জন্য সেই বিধানটা এখনো চালু আছে। আপনি সাত ভাগে কুরবানি করতে পারবেন, কিন্তু সাত নামে নয়। কুরবানি জবে হবে আল্লাহর নামে, জবে হবে কার নামে? সাত জনের পক্ষ থেকে। একটা উদাহরণ দেয় আপনি, আপনি মনে করেন অনেক বৃদ্ধ হয়ে গেছেন, হ্যাঁ কথাটা বুঝেন, আবার আমার কথাটা বুঝেন, এটা বুঝলেই আপনি ওই নামে হবে না পক্ষে হবে বুঝে যাবেন। আপনি আপনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন, আপনার ছেলেকে ওসিয়ত করে গেছেন যে আমার নামে আমি যদি মারা যাই আগামী কুরবানি আসার আগেই আমার পক্ষ থেকে একটা কুরবানি দিও। এটা খেয়াল করেন, আপনার পক্ষ থেকে আপনার ছেলে দিবে। কে দিবে? আপনার পক্ষ থেকে আপনার ছেলে, নাকি আপনার নামে আপনার ছেলে দিবে? আপনার পক্ষ থেকে দিবে, আপনার পক্ষ থেকে দিবে। এখানেই তো স্পষ্ট হয়ে আছে যে একজনের পক্ষ থেকে হয়, কি থেকে হয়? নামে হয় না। পশু জবে হয় একমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে।
হুজুর, এখানে তো আরো কিছু আছে, যেমন হুজুরের ভক্ত কুরবানি তো আমরা দিতে হয় হুজুরের ভক্ত, তো হুজুরের কার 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 নাম দিবেন, কার নামের হয়তো আমরা যদি নামের
আমার কথা আমার কথা শুনেন, হ্যাঁ একটা কথা বলি, আপনাদের এই দিকের এক মাদ্রাসার কথা, নাম বলবো না, ভাইস প্রিন্সিপাল, কি ভাইস প্রিন্সিপাল, আশেপাশেই মাদ্রাসা, নাম বলবো না, ওনারও নাম বলবো না।
হুজুরের জবাব।
ওনাকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছে যে হুজুর আমি মনে করেন এক রাকাত নামাজ পাইলাম না, খুব খেয়াল করবেন, আমি এক রাকাত নামাজ পাইলাম না, যেহেতু উনি একটা অভিযোগ আনছে যে অনেকেই বলে, এই জন্য বলতেছি, আমি এক রাকাত নামাজ পাইলাম না, এরপরে উঠে আমি কি করব, প্রথমে কি দিয়ে শুরু করব? খুব খেয়াল করে শুনবেন।
একজন, উনি কিন্তু ইমামতিও করে, ইমামতি করে এবং মাদ্রাসার একজন দায়িত্বশীল শিক্ষক, ভাইস প্রিন্সিপাল। ওনাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আমি এই নামাজে যে এক রাকাত নামাজ পাইলাম না, ইমাম সাহেব সালাম ফিরানোর পর আমি দাঁড়ায় অনেক প্রথমে কি বলা শুরু করব? ওই ইমাম এই প্রশ্ন আগে শুনেও নাই, এই প্রশ্ন জানেও নাই। ওই ওই ইমাম বলছে যে আমি এটা জানি না। উনি কি বলছে? এই সাধারণ একটা বিষয়, নামাজের বিষয়, আপনি এক রাকাত নামাজ পড়ে উঠে প্রথমে কি শুরু করবেন? ওই ইমামের কি কোনোদিন নামাজ ছুটে নাই? কথা জবাব দেন, নামাজ ছুটছে কিনা? ছুটছে। তা উনি কি বলে শুরু করছে? ওনাকে যখন প্রশ্ন করা হলো তখন উনি বলেছেন আমারটা জানা নাই। সম্মানিত হাজিরিন, এখন ওনার জানা নাই, এখন উনি কিছু বলে নাই, উনি একটু তার কাছে বেজ্জতি হইলেও উনি স্বীকার করছেন আমার জানা নাই। অনেকে এই জায়গায় বলতো যে কোনো একটা হাঁকা ভুল মাসালা দিয়ে দিত সম্মান রক্ষা করার জন্য। কি রক্ষা করার জন্য? সম্মান রক্ষা করার জন্য একটা ভুলভাল মাসালা দিয়ে দিত। এই রকম সমাজে হাজারো হাজারো আমাদের আমাদের অনেক মুরব্বী আছে, তারা সঠিকটা জানেও না, জানার চেষ্টাও করে না, জানে না, জানার চেষ্টাও করে না, এই জন্য তারা এভাবে বলে। সম্মানিত হাজিরিন, আমি যেটা বললাম, আপনারা বিভিন্ন বড় বড় আলেম যারা ফতুয়া দেওয়ার যোগ্যতা রাখে, যারা কি রাখে, যারা ফতুয়া দেওয়ার যোগ্যতা রাখে, যারা শুধু দুই চারটা ওই যে সূরা পড়ে, এই যে আমার মতো এই যে শুধু দুই একটা সূরা পড়ে এই যে খতিবগিরি করে, তাদের না। আমিও এটা আমি নিজে রিসার্চ করে বলতেছি না, আমি আরেকজনের রিসার্চ থেকে বলতেছি, আমি আরেকজনের রিসার্চ থেকে বলতেছি। আপনি এইরকম বড় বড় এখন গ্রহণযোগ্য যে আলেমগুলো আছে আপনি তাদের কাছে শুনবেন। কিন্তু আমাদের সমস্যা, আমরা দুনিয়াবি ক্ষেত্রে এক শতক জমির মধ্যে যদি আমাদের ঝামেলা থাকে, সেটা নিয়ে কোথায় ছুটাছুটি করতে হবে এটা আমাকে বলতে হয় না, এটা আমাকে বলতে হয় না। কার কাছে গেলে আমি এটা ভালো সমাধান পাবো সেটা আমার এই বুদ্ধি দিয়ে আমি খুঁজে বের করি। কিন্তু যখন ইসলামের ক্ষেত্রে, যখন আমরা দিনের ক্ষেত্রে চলে আসি, কোনো হাদিস কোরআন হাদিসের ক্ষেত্রে চলে আসি, তখন তো আমাদের যে হুজুর আছে, বাড়ির পাশে হুজুর আছে, এক থেকে ফির অতি যাই কেন, তখন আমরা অভিজ্ঞ খোঁজার চেষ্টা করি না, তখন আমরা অভিজ্ঞ খোঁজার চেষ্টা করি না। তো সম্মানিত হাজিরিন, সময় শেষ, আলোচনা চলে গিয়েছে অন্যদিকে। যে আলোচনা করতে শুরু করেছিলাম সে আলোচনা তো শুরুই হলো না। তো যাই হোক, যতটুকু আলোচনা করেছি, কুরবানির অনেক গুরুত্ব ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম গুরুত্ব দেখে এই কথা বলেন নাই, যারা কুরবানী দিবে দিবে না সামর্থ্য থাকার পরেও তারা যেন ঈদগাহে না আসে, এমনিতেই এই কথা বলেন নাই। এই জন্য আসুন আমাদের যাদের সামর্থ্য আছে আমরা সকলেই আমরা কুরবানি দিব। অনেক গুরুত্বপূর্ণ একটা আমল হলো কুরবানী, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার একটা মাধ্যম হলো কুরবানী। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিতে আমাদের যাদের সামর্থ্য আছে সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক।
জবাবটা পাবো না, কারণ মোর কুরবানিটা বাড়িতে যেটা কুরবানি আমরা দুই ভাই দেবে, আমি নিজে জব করি তো এই জবাবটা আমি এটা দরকার আছে আমার। যে নাম তো আপসে কুরবানি দিচ্ছিল হুজুরের ঘর নাম করে কার কার নামে কুরবানি হুজুর হিসাব করে না ওগুলোর মাথা, বুঝছেন না? এখন হয়তো হয়তো বা উনি কয়েছে এই সাতজন তো কুরবানি দিবে, এই সাতজনের পক্ষে আল্লাহর রাস্তায় আমি কুরবানি দিব।
পক্ষে বললে সমস্যা নেই, আমি তো বললামই সাতজনের পক্ষে আপনি বলেন, আপনি জোরে জোরে বলেন। আপনি শুনেন, আপনি যখন কুরবানি দিবেন আশেপাশে যত, আপনি মাইকেও বলেন সমস্যা নাই, যে সাতজনের পক্ষ থেকে আমি কুরবানি আল্লাহর নামে কুরবানি দিচ্ছি, সমস্যা নাই তো। আমি তো বললামই, আপনি যখনই পক্ষে কথাটা বলবেন তখন আর সমস্যা নাই, কারণ সাতজনের পক্ষ থেকে কুরবানি হয়, সাতজনের নামে কুরবানি হয় না। নামে একমাত্র আল্লাহর নামে কুরবানি হয়। কার নামে? একমাত্র আল্লাহর নামে কুরবানি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।